ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তাদের কি ন্যাশনাল প্লেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে কাকে দাওয়াত করছে? তারেক রহমানকে। তো খুবই ইন্টারেস্টিং খবর, এটা তো একেবারে চতুর্দিকে ছড়িয়ে গেছে, কে জানি আমার কাছে লিঙ্ক পাঠালো। তো এইটা ফেব্রুয়ারি মাসের কত পাঁচ ছয় তারিখে না কবে জানি হয়। ন্যাশনাল প্লেয়ার, ন্যাশনাল প্লেয়ার বুঝেন তো, ন্যাশনাল প্লেয়ার মানে বিভিন্ন দেশের যে সমস্ত লোকজন রাজনীতিতে প্রভাব বিস্তার করে আর কি, মানে খেলোয়াড় আর কি, মূল খেলোয়াড় যারা দেশের রাজনীতিতে প্রধান ভূমিকা পালন করে, এই সমস্ত খেলোয়াড়, তো তাদেরকে এখানে আমন্ত্রণ জানায়, এটা তাদের একটা ট্রেডিশন। তো ঘটনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাওয়াত করলো না, অবশ্য দাওয়াত করলেও যাইতো না, ওখানে গিয়ে তার ফায়দাটাই বাকি, তাই না? দাওয়াত করলেও যাইতো না। আমার মনে হয় যে ডোনাল্ড ট্রাম্প মনে হয় ইয়ে করছে, টের পাইছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো অনেক বড় লোক, একেবারে নোবেল লরিয়েট, তাই না? দুনিয়াব্যাপী তার বিশাল সম্মান, ওই সমস্ত অনুষ্ঠানে না গেলে তার কিছু যায় আসে না। বরং মনে হয় যে যে দাওয়াত করতে চাইছিল ট্রাম্প, কিন্তু পরে মনে হয় চিন্তা করছে যে এই সমস্ত অনুষ্ঠানে আসবে না ডক্টর মোহাম্মদ ইউনূস, সেক্ষেত্রে তার অপমান না, তার মানে ট্রাম্পের অপমান না, দাওয়াত করলো গেল না, ওই চিন্তায় ইয়ে মোহাম্মদ ইউনূসকে মনে হয় দাওয়াত করেন। এটা হলো আমার ভাষ্য। এখন কথা হচ্ছে যে বাংলাদেশে যারা বিএনপির সমর্থক আছে তারা তো খুবই খুশি, যাক তাহলে অবশেষে আমেরিকান নতুন প্রশাসন বিএনপিকে গুরুত্বের সঙ্গে নিচ্ছে। তা তো বটেই, পরিবর্তিত পরিস্থিতিতে পৃথিবীর যে কোনো প্রভাবশালী দেশই বিএনপিকে গুরুত্বের সাথে নিবে, এতে তো কোনো সন্দেহ নেই। কিন্তু ওই বিগত বেশ কিছুকাল ধরে আমরা যে প্রেডিকশন করে আসছিলাম যে ডোনাল্ড ট্রাম্প বিশ জানুয়ারি ক্ষমতা গ্রহণ করলে পরে এখানে ভারত ডেসপারেটলি চেষ্টা করবে এখানে প্রথমত ওই যে শেখ হাসিনাকে আবার পুনরায় ক্ষমতায় বহানোর জন্য, যেটা নাকি আমি বেশ কিছুবার বলছি এবং অনেকেই বলছে, আমি দেখলাম পরে। এটা হলো প্রথম সম্ভাবনা। আর দ্বিতীয় সম্ভাবনা হচ্ছে যে না, দরকার নাই, এখানে একটা অতি দ্রুত ইলেকশন হোক যেখানে আওয়ামী লীগ তারাও কন্টেস্ট করবে এবং অতঃপর যে দল, অর্থাৎ বর্তমানে আওয়ামী লীগের যেহেতু কোনো পাত্তা নেই বাংলাদেশে, তাহলে নতুন প্রশাসন এই ব্যবস্থা করে দিবে যে আওয়ামী লীগ যেন আবার রাজনীতির মাঠে ফিরে আসে এবং সামনের ইলেকশনে যেন আওয়ামী লীগ পুরো দস্তুর একেবারে পরিপূর্ণ শক্তি নিয়ে তারা ইলেকশনে নামতে পারে, এরকম। অর্থাৎ এই দুইটা সম্ভাবনা। কিন্তু আমার কাছে প্রথম সম্ভাবনাটা এখনই অত্যাধিক মনে হয়। তো তাই যদি হয় তাহলে এখানে এই যে তারেক রহমানকে এই যে আহ্বান করলো, আমন্ত্রণ জানালো, এটা কি কোনো ইঙ্গিতবাহী কিনা? অর্থাৎ এতদিন আমরা যে প্রেডিকশন করে আসছি এটার এগেনস্টে এই বিষয়টা কিনা, আমার কাছে মোটেও তা মনে হয় না। কেন জানেন? কারণ হচ্ছে এ কথা তো সবাই জানে যে আমেরিকা যার বন্ধু তার শত্রুর অভাব হয় না, তাই না? আর আমেরিকা যখন কাউকে নিয়ে বেশি লাফালাফি বা বেশি হাইলাইট করে, বুঝতে হবে যে ওই লোকের ভাগ্যের চাকা উল্টো দিকে ঘুরতে খুব বেশি টাইম লাগবে না। ইতিহাসে এরকম বহু ঘটনাই আমরা দেখছি, তাই না? সাদ্দাম হোসেনকে নিয়ে আমেরিকা বহুত খেলা খেলছিল, মুয়াম্মার গাদ্দাফিকে নিয়ে বহুত খেলা খেলছিল, এমনকি ওসামা লাদেনকে নিয়েও কম খেলে নাই, তাই না? সবচাইতে বড় খেলাটা খেলছিল তো এই যে ওই আপনাদের যদি মনে থাকে, খোদ শেখ হাসিনার সাথেই কিন্তু খেলছিল। কবে? ওই যে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত যখন ক্ষমতায় ছিল না এই শেখ হাসিনা, তখন আপনাদের হয়তো মনে থাকবে বিল ক্লিন্টন ছিল আমেরিকার প্রেসিডেন্ট। উনি কিন্তু কয়েক ঘন্টার সফরে উনি কিন্তু বাংলাদেশে আসছিলেন, মনে আছে? বাংলাদেশে তো বেসিক্যালি কোনো আমেরিকান প্রেসিডেন্ট সফরে আসে না, ওরা ভারত পর্যন্তই আসে, কিন্তু বাংলাদেশে কখনো আসে না। বাট ওই সফরে ভারতে আসছিল বিল ক্লিন্টন কয়েকদিনের জন্য, বাট কয়েক ঘন্টার জন্য সে কিন্তু বাংলাদেশে আসছিল। এইটা নিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের মধ্যে কত উচ্ছ্বাস, তাই না? কত উচ্ছ্বাস আমরা দেখছিলাম, মনে আছে? অর্থাৎ মানে কত সম্ভবত দুই হাজার সালের দিকে, দুই হাজার সালের দিকে, অর্থাৎ শেখ হাসিনার ক্ষমতার একেবারে লাস্টের দিকে এসে তখন আওয়ামী লীগের লোকজন মনে করেছিল যাক তাহলে দুই হাজার সালের পরে আবারও তারা ক্ষমতা আসবে, আমেরিকা যেহেতু তাদের পাশে। অতএব তারা কিন্তু খুবই উল্লসিত হয়েছিল, যারা যাদের বয়স একটু বেশি নিশ্চয়ই আপনাদের মনে আছে। কিন্তু ঘটনা ঘটছিল কি উল্টো, অর্থাৎ দুই হাজার এক সালে অনেকটা অপদস্থ হয়ে, যদিও শান্তি মোতাবেকই ক্ষমতা হস্তান্তর করছিলেন, বাট তারপরেও কিন্তু শেখ হাসিনাকে বেশ ভালোই অপদস্থ হতে হয়েছিল, ক্ষমতা থেকে তাকে চলে যেতে হয়েছিল। এবং পরবর্তীতে যখন ইলেকশন হলো তখন ভূমিধ্বস বিজয় অর্জন করে দুই হাজার এক সালে বিএনপি কিন্তু ক্ষমতায় চলে আসে, আপনাদের অনেকের মনে থাকার কথা। সুতরাং আমেরিকা, এই যে এত দূর যাই কেন, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাই না, আমেরিকার অতি ঘনিষ্ঠ, তাই না, অতি ঘনিষ্ঠ, এবং আমেরিকা তাকে নিয়ে লাফালাফি করছে যে কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় গেছিল না, তো জো বাইডেন, বারাক ওবামা সহ হিলারি ক্লিন্টন মিলে কত উচ্ছ্বাস আনন্দ তারা একসাথে করলো, ফটো সেশন। আমরা তো তার কোনো ইয়ত্তা দেখিনি।
তো এখন দেখেন খেয়াল করে যে সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু এখন আর আমেরিকার কাছে পাত্তা নাই। এখন অনেকে মনে করতে পারে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে এই জন্য পাত্তা নাই, রিপাবলিকান দল একে, তারপরে ডোনাল্ড ট্রাম্প আনপ্রেডিক্টেবল একজন প্রেসিডেন্ট, নন কেরিয়ার পলিটিশিয়ান, অতএব সেই জন্য হয়তো এরকম। তাছাড়া ভারতের সাথে তার ভালো সম্পর্ক, কিছু হিন্দু ভদ্রলোক এবং ভারতীয় বংশোদ্ভূত লোকজন আমেরিকার প্রশাসনে ঢুকে গেছে, অতএব সব কিছু ভারতের অনুকূলে, এই জন্যেই কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকে এই অবস্থা, এটা অনেকে মনে করতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, এই ডোনাল্ড ট্রাম্প না জিতে যদি মনে করেন কমলা হ্যারিস জিততো, অর্থাৎ ডেমোক্র্যাট দলীয় ওরা যদি আবার ক্ষমতা আসতো, তাহলেও ঘটনা কিন্তু একই হতো। অর্থাৎ আমেরিকার কাছে এই ইয়ে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আস্তে আস্তে অপাঙ্ক্তেয় হয়ে যেত। কেন হয়ে যেত জানেন? তবে সেটা একটু দেরি হতো। ডোনাল্ড ট্রাম্প আসলে যেটা দ্রুত হবে বা হওয়ার সম্ভাবনা আছে সেটা একটু দেরি হতো। কারণ হচ্ছে আমেরিকার একটা বিশেষ লক্ষ্য এবং উদ্দেশ্য হলো যে তারা তাদের জাতীয় স্বার্থে কখনো কোনো আপোষ করে না, তার সে যত খাতিরে লোক হোক না কেন, এখানে তখন আর খাতেরের কোনো বিষয় টিষয় এখানে কাজ করে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ব্যক্তিগতভাবে হিলারি ক্লিন্টন পরিবারের বা ক্লিন্টন পরিবারের সম্পর্ক থাকতে পারে, বা ডেমোক্র্যাটদের সাথে ভালো সম্পর্ক থাকতে পারে, কিন্তু এ অবশেষে যখন ওরা দেখতো তাদের আমেরিকার স্বার্থ এবং সেটা ভারতের সাথেই বেশি, বাংলাদেশের সাথে কোনো কিছুই না, তখন এই ডেমোক্র্যাট দলীয় লোকজনরা যদি মনে করেন যে হিলারি ক্লিন্টন তার সাথে যদি খুবই খাতির থাকে পারিবারিক এই ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাহলে তাকে সেফ এক্সিট দিয়ে তাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে গিয়ে তারপরে কিন্তু বাংলাদেশে ঠিকই এই যে ভারত যা চাচ্ছে না সেটাই ঘটতো। এটা হলো আমার অ্যাসাম্পশন, এটা হলো আমার অ্যাসাম্পশন। অর্থাৎ ঘটনা একই ঘটতো, ডোনাল্ড ট্রাম্প আসলে যেটা দ্রুত হবে, ডেমোক্র্যাটরা ক্ষমতা আসলে একটু দেরি হতো আর কি, তফাৎ কিন্তু কিছু না। এত কথা এই কারণে বললাম যে এখন এই যে তারেক রহমানকে আহ্বান করেছে, তাই না, এটা হলো এক ধরনের আইওয়াস। কেন আইওয়াস জানেন? আমার কাছে যেটা মনে হয় আইওয়াসটা হলো যে যেহেতু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে আসছে এবং যেহেতু ভারত অলরেডি শেখ হাসিনাকে নিয়ে অনেক প্ল্যান পায় তারা করছে, তাই না, এখন আওয়ামী লীগের লোকজনরা তো ভিতরে ভিতরে খুব খুশি উৎফুল্ল, just waiting for twentieth January যখন ক্ষমতা আসবে, এবং তারপরে তারা মনে করে যে অলৌকিক ভাবে অনেক কিছু ঘটে যাবে, তাই না? তো এই মতো অবস্থায় এই ভারতেরই পরামর্শে আমার ধারণা, অথবা মনে করেন যে আমেরিকাতে যে মার্কিন রাষ্ট্রদূত আছে তাদেরই পরামর্শে এই বিএনপিকে একটু খুশি করার জন্যে বিএনপিকে একটু খুশি করার জন্যে একটু জাস্ট আইওয়াশ হিসেবে এই যে তারেক রহমানকে এই যে আমন্ত্রণ জানিয়েছে, আমার কাছে ভাই এটাই মনে হচ্ছে। এই যে আমন্ত্রণ জানালো, এর মানে এই না যে তারেক রহমান ও ইয়েতে গেলে, আমেরিকাতে গেলে সেখানে হাই অফিসিয়াল যে লোকজন আছে তাদের সাথে তার একেবারে বৈঠক হবে, কথাবার্তা হবে, নানা আলাপ আলোচনা সলা পরামর্শ হবে। এই সুযোগ তারেক রহমান পাবে আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না। এখন অনেকে বলতে পারে যে শেখ হাসিনাকে কেন দাওয়াত করলো না? না, শেখ হাসিনাকে তো দাওয়াত করার প্রশ্নই ওঠে না ওঠে না কারণ অলরেডি উনি তো এক্সাইলে আছেন ভারতে, তাই না? আইনগত দিক দিয়ে আপাতত এই ধরনের কোনো কিছু তো করা সম্ভব না, কোনো কিছু করা তো সম্ভব না। আফটার অল আমেরিকা জোরজার মুল্লুক তার ফর্মুলা বিশ্বাস করলেও আইনগত অনেক বিষয় আছে, আন্তর্জাতিক নর্ম আছে, এগুলো তো ফলো করে, তাই না? অর্থাৎ এখানে এই যে তারেক রহমানকে আমন্ত্রণ জানালো বলে এখন আমি দেখলাম যে বিএনপির যে সমর্থকরা ব্যাপকভাবে উল্লসিত হতেই পারে, তারা হয়তো মনে করতে পারে যে ঘটনাটা এরকম, বাট আমেরিকাকে যারা চেনে, আমেরিকার ফরেন পলিসি যারা জানে, তারা একেবারে নির্ঘাত নিশ্চিত হতে পারেন যে আমেরিকা ওই উপর দিয়ে যা দেখায় বা করে বা বলে, তারা ঘটনা কিন্তু সেভাবে ঘটায় না, ঘটনা ঘটায় তার বিপরীত দিক দিয়ে। যে যেমন ধরেন যে আমরা এখন বলি যে ভারতের সাথে আমেরিকার সম্পর্ক ভালো, ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো ইত্যাদি ইত্যাদি বলি না, এবং ভারতও বেশ আত্মতুষ্টিতে অনেক ক্ষেত্রে আছে, বাট ভারতের কূটনীতিকরা অনেক বেশি পরিপক্ক, অনেক বেশি ম্যাচিউর, তারা কিন্তু আমেরিকার মনোভাব জানে, অর্থাৎ আমেরিকার পলিসি বা তাদের কার্যকলাপ জানে। এই জন্যে এই ভারতীয় কূটনীতিক বা ভারতীয় রাজনীতিবিদরা কখনোই আমেরিকাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে না, এবং ঠিক সেই কারণেই কিন্তু ভারতের সাথে আমেরিকা, হ্যাঁ উপর উপরে আমরা দেখি বাণিজ্যিক কূটনৈতিক ভালোই সম্পর্ক আছে, কিন্তু একেবারে ভারতকে আমেরিকা তার ইচ্ছা মতো ব্যবহার করতে পারে না। তা না পারার কারণ হচ্ছে ভারতীয় ভারতীয় রাজনীতিবিদ এবং কূটনীতিকদের ম্যাচিউরিটি। এরা জানে যে আমেরিকা সুযোগ পাইলেই ওই ভারতের সাথে উপরে উপরে বন্ধুত্ব করছে, বাট সুযোগ পাইলে দেখা যাবে যে ভারতরেও সাইজ করে দিয়েছে, অর্থাৎ ভারতও ভেঙে চুরে খান খান হয়ে গেছে, ভারতের কোনো অস্তিত্ব নেই। এটা কিন্তু ভারত খুব ভালো করেই জানে, আর জানে বলেই ভারত কখনো আমেরিকাকে হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করে না, এবং ভারত আমেরিকা যা চায় বা যেভাবে ভারতকে চায় সেইভাবে ভারত কখনো নিজেকে আমেরিকার কাছে বিকিয়ে দেয় না। এখানে ভারত খুব শক্তভাবে খুব কঠিন একটা বার্গেনিং করে আমেরিকার সাথে তারা হ্যান্ডেল করে।
এবং এই এইগুলা করে বলেই কিন্তু আসলে ভারত এতদিন টিকে আছে। তা না হলে ভারতের মতো এত বিশাল একটা দেশ, যেখানে হাজারটা ভাষা, যেখানে এক রাজ্যের সাথে অন্য রাজ্যের মানুষের কোনো কালচারাল কোনো সংযোগ নেই, ভাষাগত সংযোগ নেই, নৃতাত্ত্বিক সম্পর্ক নেই, তাই না? এরকম একটা দেশে কিন্তু বিপুল পরিমাণ স্বাধীনতাকামী বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হওয়ার কথা, এবং হয়ও এবং হয়ও যেমন এই যে পাঞ্জাব, সেখানে যে খালিস্তানপন্থীরা কি খালিস্তান তৈরি করতে চায় না, যে কারণে যে কানাডার সাথে একটা এত গন্ডগোল গ্যাঞ্জাম। আর এটা তো নতুন না, সেই ইন্দিরা গান্ধীর আমল থেকে যুগের পর যুগ ধরে আছে। বাট এর পরেও কিন্তু ভারত ঠিকই ওগুলো ম্যানেজ করতে পারে। তারপরে যে উত্তর পূর্ব যে সেভেন সিস্টার্স, সেখানেও তো কম হয় না, বাট তারপরেও কিন্তু তারা ম্যানেজ করতে পারে। যদি এবং ভারত কিন্তু খুব ভালো করেই জানে যে আমেরিকা চান্স পাইলেই ভারতের এই সমস্ত জায়গাগুলো একেবারে ভেঙে চুরে তছনছ করে দিতে পারে। মানে স্বপ্ন অলওয়েজ, যদিও তার ওই যে চায়নার প্রভাব ঠেকানোর জন্য ভারতকে লাগবে, but at the same time আবার আমেরিকার এই টার্গেটও থাকে ভারত যেন অতিরিক্ত উন্নতি করে একেবারে পরাশক্তিতে রূপান্তরিত হয়ে আবার খোদ আমেরিকাকে চ্যালেঞ্জ না করে, এই ভয়টাও কিন্তু আমেরিকার আছে। আর ভারতীয় যে রাজনীতিবিদ তারাও জানে যে আমেরিকা এটাও জানে, এবং সেই হেতু ভারত ঠিক সেইভাবে একেবারে কঠিনভাবে আমেরিকার সাথে খেলে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমেরিকাকে বিশ্বাস করা মানে নিজের ফাঁদে নিজেই পড়া। আর আমেরিকা এই কাজটা করে তাদের জাতীয় স্বার্থে। হয়তো বলতে পারে যে আমেরিকা তাহলে তো খুবই একটা খারাপ দেশ, জি না, বিষয়টা আসলে তা না। আমেরিকা তো এখন মনে করেন যে ভারতের এক নম্বর পরাশক্তি, মানে দুনিয়ার সর্বে সর্ব অনেকটা, তাই না? তো তা সে তো তার পজিশন বজায় রাখতে চাবে। সে তার পজিশন বজায় রাখতে যদি চায় তাহলে অবশ্যই পৃথিবীর বাকি দেশগুলো যাতে আমেরিকার মতো সমমানের উন্নত না হতে পারে, শক্তিশালী না হতে পারে, সে তো সর্বদা সেই চেষ্টা করবে। এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক, তাই না? গ্রামের একজন মোড়ল, সে কি চাইবে তার একজন প্রতিদ্বন্দ্বী খাড়া হয়ে উঠুক? তাও তা তো চাইবে না। এবং যখন হয়ে ওঠে তখনই এই যে গন্ডগোল গ্যাঞ্জাম শুরু হয়ে যায়, তাই না? তো আমেরিকা এখন সামহাও তারা পৃথিবীর পরাশক্তি, রাইট? সে তো চাইবে না যে তার একটা রাইভাল তৈরি হোক। যে সোভিয়েত ইউনিয়ন একসময় আমেরিকার প্রবল প্রতিদ্বন্দ্বী ছিল, এবং সোভিয়েত ইউনিয়নকে কিন্তু আমেরিকা ভীষণ ভয় পেত, ভয় পেত। তাহলে এক বনে তো দুই বাঘ থাকতে পারে না। তাই আমেরিকা কি করলো? বিপুল পরিমাণে অর্থ, বুদ্ধি, কূটনৈতিক শক্তি, সামরিক শক্তি এই সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ব্যবহার করেছে। কি করে নাই? করে শেষমেশ উনিশশো নব্বই সালে সেই সোভিয়েত ইউনিয়নকে ভেঙে টুকরো টুকরো করে খান খান করে দিয়েছে, তাই না? খান খান করে দিয়েছে। এবং তারপরে আমেরিকা এই রাশিয়াকে তো বিশ্বাস করে না, আপনারা জানেন। তাহলে কি করতে হবে? রাশিয়ার চতুর্দিকে আমেরিকার কি সামরিক ঘাঁটি বানাতে হবে, যাতে করে রাশিয়া আর কোনোদিন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে। কারণ ভেঙে টুকরো টুকরো করে খান খান করে দিলেও এরপরেও রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, এরপরেও রাশিয়ার সবচেয়ে বেশি পারমাণবিক ওয়ারহেড, অতএব এরপরেও রাশিয়াকে আমেরিকা বিশ্বাস করে না। তাহলে কী করতে হবে? আমেরিকার চতুর্দিকে ঘাঁটি করতে হবে। আর সেটা করতে গেলে কী করতে হবে? ইউক্রেনকে ন্যাটোর অন্তর্ভুক্ত করতে হবে। জেলেনস্কিকে লোভানি দিল, এই তুমি ন্যাটোতে যোগ দাও, তোমরা আমরা ইউরোপীয় ইউনিয়নে ঢুকায় নেব, তাহলে তো তোমাদের জনগণের আর অভাব অভিযোগ হবে না। আর উদ্দেশ্য কি? যে ওই রাশিয়ার সীমান্তে ন্যাটোর নাম করে আমেরিকা তার ঘাঁটি বানাবে, সেখানে এয়ার ডিফেন্স সিস্টেম বসাবে, মিসাইল বসাবে, তাই না? অর্থাৎ রাশিয়াকে একেবারে পুরো ওই নখদন্তহীন একটা বাঘে পরিণত করার ধান্দা। তো এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, সে তো প্রচণ্ড কট্টর জাতীয়তাবাদী, অতীত গৌরব, একসময় সোভিয়েত ইউনিয়ন দাবড়ে বেড়াতো গোটা পৃথিবীতে পরাশক্তি হিসাবে, তাই না? তো সেই অতীত যে গৌরবময় ঐতিহ্য, এটা তাকে আহত করে না। এখন সে তো চিন্তা করছে যে সে আগের ফর্মে ফিরে যাবে, ব্যাস আগের ফর্মে ফিরে যাবে। এখানে আমেরিকা কি করলো? আমেরিকা খুব ভালো করে জানতো যে ইউক্রেনকে যদি ন্যাটোতে অন্তর্ভুক্ত করার জন্য তোড়জোড় করা হয়, তাহলে ইউক্রেনের সাথে রাশিয়া যুদ্ধের যুদ্ধে লিপ্ত হবে, এবং সেই অনুযায়ী ভ্লাদিমির পুতিন কিন্তু সেই পাতা ফাঁদে পা দিল। এবং তারপরে যে গত তিন বছর ধরে এই যে যুদ্ধ করেই যাচ্ছে করেই যাচ্ছে, কত বিলিয়ন ডলার যে এই রাশিয়ার ক্ষতি হয়েছে, তাদের অর্থনীতি অনেকটা তছনছ হয়ে গেছে। এটা হলো যে ইনডিরেক্টলি যুদ্ধ বা লাগিয়ে রাশিয়াকে দুর্বল করে ফেলা, এটা আমেরিকার চক্রান্ত। কারণ রাশিয়া তুমি আর কোনোদিনও ভবিষ্যতে মাথা তুলে দাঁড়াতে পারবে না। এখন রাশিয়া যখন দুর্বল হয়ে গেছে, এইবার আমেরিকার উদ্দেশ্য হলো চায়নাকে দমন করা। এই চায়নাকে দমন করতে গিয়ে ভারতকে নিয়ে একটু নাড়াচাড়া করে, কিন্তু ভারত খুব ভালো করেই জানে যে চায়না দুর্বল হয়ে ভারত যদি চায়নার থেকে বা চায়নার সমমানের উন্নত হয় সামরিক শক্তিতে, অর্থনীতিতে, তখন ওই আমেরিকা ভারতকে ধরবে, তখন আমেরিকা ভারতকে ধরবে। ক্লিয়ার? এই বিষয়টা ভারতের কূটনীতিক এবং রাজনীতিবিদরা খুব ভালো করেই জানে। এই জন্যে আমেরিকার সাথে খুব সন্তর্পণে খেলে, কৌশলে খেলে, যে চড়ে বসতে না পারে। ক্লিয়ার? অর্থাৎ সমানে সমান খেলে। আর আমেরিকাও ভারতের এই কূটনীতিক আর রাজনীতিবিদদের সাথে পেরে ওঠে না, এই জন্যে মাঝে মাঝে উল্টো পাল্টা কথা টথা বলে। যাই হোক, এত কথা বলার উদ্দেশ্য হলো এই যে তারেক রহমানের সাথে এই যে যে আচরণ করা হচ্ছে, তাকে সম্মানিত করা হচ্ছে, এর মানে এই না যে তারেক রহমানকে নিয়ে অনেক কিছু না। আপাতত আপাতত বিএনপিকে খুশি করার জন্যে এটা করা হচ্ছে, কিন্তু এখানে বস্তুত আমেরিকা যে কাজ করবে এখানে একেবারে ক্লিয়ার। ডোনাল্ড ট্রাম্পের নীতি হচ্ছে কি আভ্যন্তরীণ নীতি, মানে তার দেশকে নিয়ে চিন্তা ভাবনা করে, আভ্যন্তরীণ সমস্যা, বাইরে কোন দেশ কার সাথে মারামারি করে, যুদ্ধ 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 খেলা, এগুলো তার হেডেক না, এবং সেখানে সে জড়াতেও চায় না।
কিন্তু আমেরিকা পরাশক্তি হিসেবে তার তো ফরেন পলিসির মধ্যে তো পৃথিবীতে মাতব্বরি করা, এটা তো তাকে করতেই হবে, তাই না? অর্থাৎ দক্ষিণ এশিয়া এখানে সে এই ভারতকেই দায়িত্ব দিবে যে তুমি যা করবা সেটাই, এবং সেটার সাথে আমাদের মতামত। তো এখন ভারত কি চায়? ভারত কি বাংলাদেশে ওই তারেক রহমানকে ক্ষমতা আনতে চায়? আমি জানি না। তারেক রহমানের সাথে ভারতীয় প্রশাসনের ভিতরে ভিতরে যোগাযোগ করে কোনো একটা নেগোসিয়েশনে এসে কোনো ডিসিশনে আসছে কিনা আমি জানি না। যদি এসে থাকে ভালো, তাহলে তার জন্য শিখে ছিড়বে, অর্থাৎ সেক্ষেত্রে শেখ হাসিনার বিকল্প হিসেবে হয়তো তারেক রহমানই ক্ষমতা আসবে। এটা এটা আমি জানি না সে কতদূর এই কাজটা করছে, কিন্তু আমার মনে হয় না যে ভারতীয় মানে রাজনৈতিক দল, মানে ভারতীয় সরকার, তারা তারেক রহমানকে এখনও অগ্রগণ্য হিসাবে মনে করে। কারণ হচ্ছে ওই যে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সালে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তারাই তো ওই যে সেভেন সিস্টার্সের যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের ওদেরকে অস্ত্রপাতি দিয়ে তারপরে ট্রেনিং দিয়ে সাহায্য করেছিল ওই যে পাকিস্তানের আইএসের আইএসের পরামর্শে, এবং আইএস তখন সরাসরি বাংলাদেশে এসে ভারত বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকতো। এখন এই ভারতের এই বাংলাদেশের বিএনপি নামক দলটা ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করছে কিনা, এমন কোনো গ্যারান্টি তারা দিতে পারছে কিনা যে আমরা ক্ষমতায় গেলে পাকিস্তানের আইএস বাংলাদেশে ঢুকতে পারবে না বা তোমাদের কোনো নিরাপত্তা বিঘ্নিত করবে না, এই ধরনের কোনো নেগোসিয়েশনে গিয়ে কোনো মানে গ্যারান্টি দিতে পারছে কিনা ভারতকে আমি জানি না। যদি দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তারেক রহমানের ভাগ্যে শিখে ছিড়বে, আর যদি সেটা না করে তাহলে এই ডোনাল্ড ট্রাম্প তার ওই যে ব্রেকফাস্টে কি ন্যাশনাল প্লেয়ার্স ব্রেকফাস্টে আমন্ত্রণ জানিয়েছে, এটা একটা জাস্ট সান্ত্বনার ব্যাপার। অর্থাৎ এই এই ধরনের আমন্ত্রণ দিয়ে তাকে বস্তুত মানে মনের মধ্যে একটু কল্পনার মধ্যে রাখা, স্বপ্নের মধ্যে রাখা যে না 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 তোমার নিয়ে চিন্তা হচ্ছে, এটা হলো হলো জাস্ট লোভানি দিয়ে মূলা ঝুলানো, আমার কাছে সেটাই মনে হয়। এইটাই হলো আমার মানে পর্যবেক্ষণ, যেটা জিওপলিটিক্যাল কন্ডিশনে পর্যবেক্ষণ করে আমার যেটা মনে হলো, অর্থাৎ এটা অনেকটা ওই যে মূলা ঝুলানোর মতো ওই তারেক রহমানের কাছে। তবে হ্যাঁ, ওই যে বললাম ভারতের সাথে তার যদি ভিতরে ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় এবং ভারতকে যদি আশ্বস্ত করতে পারে, ভারতকে যদি ওয়ারেন্টি দেয়, গ্যারান্টি দেয় যে ওই পাকিস্তান বাংলাদেশে এসে ভারতের বিরুদ্ধে ফাজলামতি করার সুযোগ বিএনপি দিবে না, সেক্ষেত্রে শেখ হাসিনার কপালে কিন্তু ঠাডা, এটা বলা যায়। ধন্যবাদ।